ভিউয়ার্স, আপনাদের বাজেট যাদের, আপনারা যারা অফিসিয়াল যে হোমওয়ার্ক, তারপরে আপনারা অফিসিয়াল এক্সেল ওয়ার্ডের কাজ যারা করতে চাচ্ছেন, কম টাকার প্যাকেজের ভিতরে, মানে কম টাকার ভিতরে একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন, যাদের বাজেটটা টানাটানি করলেও দশ হাজার টাকার উপরে কোনোভাবেই উঠতেছে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকে আপনাদেরকে দশ হাজার টাকার নিচে একটা প্যাকেজ দেখাবো, core i three আপনার ফোর জেনারেশন দিয়ে, core i three four generation দিয়ে আজকে একটা প্যাকেজ তৈরি করবো। আর এই core i three four generation পুরো প্যাকেজটা কি কি র্যাম আছে, কি আছে, যে সবকিছু বিস্তারিত বলবো। হ্যাঁ, এখনো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রেস the bell icon. চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আপনাদের দোয়া আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে আপনাদের জন্য বললাম, ইন্ট্রোতে বলে দিলাম যে দশ হাজার টাকার নিচে ভিতরে আপনার প্যাকেজ তৈরি করছি, core i three একটা ফোর জেনারেশন দিয়ে প্যাকেজ তৈরি করছি। আর এটার প্যাকেজটা কত টাকা? এটার প্যাকেজটা মাত্র নয় হাজার নয়শো টাকা। মাত্র নয় হাজার নয়শো টাকা দিয়ে টোটাল প্যাকেজটা আমাদের থেকে পারচেস করতে পারেন। প্রত্যেকটা প্যাকেজ কিন্তু ব্র্যান্ড নিউ, আপনারা কোনোভাবে চিন্তা করেন না যে কোনোটা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট দিয়ে দিচ্ছি কিনা, কোনোটা ওয়ারেন্টি আছে কিনা, সবগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার ওয়ারেন্টি আছে। আপনার কিন্তু আপনার এক হাজার টাকা মূল্যের পর্যন্ত গিফটও আছে ভিউয়ার্স। তো এক হাজার টাকা মূল্যের পর্যন্ত কিন্তু গিফট আছে। তো প্রথমে আপনাদের দেখাবো প্রসেসরটা। প্রসেসর core i three একটা ফোর জেনারেশন প্রসেসর পাচ্ছেন প্যাকেজের ভিতরে। এটা কিন্তু থ্রি, এটা কিন্তু আপনারা তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে প্রসেসরটা viewers. Core i three four generation একটা প্যাকেজ ভিউয়ার্স। ভিউয়ার্স এরপরে আসে আপনাদের এসএসডি কি ব্র্যান্ডে দিচ্ছি। এসএসডি দেখছেন কিং স্পেস ব্র্যান্ডের এসএসডি, সাটা একটা এসএসডি, এটা কিন্তু থ্রি ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স। থ্রি ইয়ার্স রিপ্লেস পর্যন্ত ওয়ারেন্টি পাবেন। যদি কোনো প্রবলেম হয় আমরা কিন্তু সাথে সাথে আপনাকে নতুন একটা এসএসডি দিব। এই এসএসডি পাবেন এই তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, একশো আঠাশ জিবি। বেশ, র্যাম হিসেবে কি দিচ্ছি? র্যাম হিসেবে দেখতে পাচ্ছেন ডিডিআর থ্রি এইট জিবি একটা র্যাম দিচ্ছি, ষোলোশো মেগাহার্টজ একটা র্যাম, থ্রি ইয়ার্স এর টু ইয়ার্স এর ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স। আর দুই বছর ভিতরে যদি কোনো প্রবলেম হয় আমরা কিন্তু র্যামটা চেঞ্জ করে দিব। এটা কিন্তু এটা একটা ব্র্যান্ডের ষোলোশো মেগাহার্টজ র্যাম পাবেন ভিউয়ার্স। এটা কিন্তু এইট জিবি একটা র্যাম থাকছে এই প্যাকেজটার ভিতরে। ভিউয়ার্স এই প্যাকেজে মাদারবোর্ড হিসেবে কি দিচ্ছি? মাদারবোর্ড হিসেবে দেখছেন ইসোনিক ব্র্যান্ড একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা মাদারবোর্ড, খুবই জনপ্রিয় একটা মাদারবোর্ড, চাইনিজ একটা মাদারবোর্ড। আর এই মাদারবোর্ড কিন্তু এইট টেন একটা মাদারবোর্ড, ফুল এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ভিউয়ার্স পেয়ে যাবেন। আর ভিউয়ার্স এই মাদারবোর্ডটা কিন্তু এইট ওয়ান, আপনার চাইলে কিন্তু ফোর জেনারেশন I three লাগাচ্ছেন, আপনার চাইলে কিছুদিন পরে কিন্তু আই ফাইভও লাগাতে পারবেন এই মাদারবোর্ডটা। আপনার চাইলে কিন্তু আর কিছুদিন পরে কিন্তু আপনি I সেভেনও ফোর জেনারেশন লাগাতে পারেন। যত ধরনের প্রসেসর আছে ফোর জেনারেশন যে প্রসেসর গুলো আছে, ফোর জেনারেশন মাদারবোর্ডটা কিন্তু এই সাপোর্ট করবে এই এই মাদারবোর্ডটার ভিতরে ভিউয়ার্স। এটা কিন্তু ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এক বছর পেয়ে যাবেন। দুইটা র্যামের স্লট আছে, ইউএসবি পোর্ট পাবেন ছয়টা। আপনার এখানে কিন্তু গ্রাফিক্স কার্ডের স্লটও কিন্তু আছে ভিউয়ার্স, আপনার চাইলে কিন্তু গ্রাফিক্স কার্ডও লাগাতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স পাওয়ার সাপ্লাই কি দিচ্ছে, ওভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই দেখতে পাবেন, খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, বিগ ফ্যান একটা পাওয়ার সাপ্লাই, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ওরা কিন্তু লং লেভেল একটা পাওয়ার সাপ্লাই, এটা কিন্তু ফুল রিপ্লেসমেন্ট দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে ওভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটা। ভিউয়ার্স এখন আসে আপনার ফ্রি গিফট কি দিচ্ছি। ফ্রি গিফট দেখতে পাচ্ছেন আপনারা কিবোর্ড মাউস আট জিবি টোটালি ফ্রি পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা কিবোর্ড মাউস পাচ্ছেন টোটালি ফ্রি, হোয়াইট কালারে, কিন্তু এক বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। কিবোর্ড প্লাস মাউস, এটার সাথে কিন্তু মাউস প্যাডটা আমরা ফ্রি দেবো, মানে তিনটা গিফট পাচ্ছেন। মিনিমাম দশ হাজার টাকাতে প্যাকেজ পিসি কিনবেন, আপনার এক হাজার টাকা কিন্তু গিফটে পেয়ে যাবেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। এই প্যাকেজের ভিতরে যদি আপনাকে আরেকটা জিনিস দেখে কি ক্যাচিং কি ব্র্যান্ড দিচ্ছি, ওভো ব্র্যান্ড একটা ক্যাচিং দিচ্ছি, এটা কিন্তু আট জিবি একটা ক্যাচিং দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। সাইডে কিন্তু একটা গ্লাসও আছে, এখানে কিন্তু আপনার একটা ফ্যানও দেওয়া আছে, আপনার এই এয়ার কুলারের জন্য কিন্তু এয়ার জিবি ফ্যান দেওয়া, মানে আট জিবি একটা ফ্যানও পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে এই ক্যাচিংটা। আর এই ক্যাচিংটা কিন্তু এখানে কিন্তু একটা স্টিক দেওয়া আছে, খুবই চমৎকার স্টিক, এটা কিন্তু আপনার চাইলে চেঞ্জ করতে পারবেন, এখানে কিন্তু সুইচ দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু এই সুইচ দিয়ে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, আপনার যেই কালার চাবেন সেই কালার কিন্তু আপনার সেট করতে পারবেন। একে দেখতে পাচ্ছেন টিপ প্রতি ক্লিকে কিন্তু আপনার সুইচগুলো কিন্তু দিয়ে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে ভিউয়ার্স। আর এই টোটাল প্যাকেজটা দিচ্ছে মাত্র নয় হাজার নয়শো টাকা, মাত্র নয় হাজার নয়শো টাকা দিয়ে টোটাল প্যাকেজটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। যদি আপনারা এই প্যাকেজটা ঢাকার বাইরে থেকে নিতে চান, ঢাকার বাইরে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আপনার যেই প্রান্ত থেকে আপনি পিসি বিলটা আপনি অর্ডার করতে চান না কেন, আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনার প্রোডাক্টটা পৌঁছে দেবো আপনার এলাকায়। আপনার পরিবহন থেকে আপনি সুন্দর করে প্রোডাক্টটা বুঝে নেবেন। তো এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, দুই হাজার দুই হাজার টাকা আমাদেরকে বিকাশ করতে হবে না, আমাদেরকে অনলি এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, আপনার নাম ঠিকানা এস এম এস করে দেবেন, চব্বিশ ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে আপনার নিজ নিজ জেলা। বাকি টাকা দিয়ে পরিবহন থেকে সুন্দর করে প্রোডাক্টটা খুলে বুঝে দেখে তারপরে নেবেন, দেন পরিবহন আলাকে টাকা দিবেন বাকি টাকাটা। তারপর আপনি এই প্যাকেজটা যদি আপনারা চান, আপনারা শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুম অ্যাড্রেস হলো New Elephant Road, Multiplan Centre, level six, ছয়শো শতাংশ technism BD. ভিউয়ার্স, এই প্যাকেজটা যদি আপনাদের যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখেছেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখা পারবেন আর দেখাবেন নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।